নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য। কুম্ভ রাশিতে রাহু যে অবস্থান হতে চলেছে, মানে রাহু কেতুর যে গোচর হতে চলেছে অ্যাকচুয়ালি আঠেরোই মে থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, তার ফলে কি প্রভাব পড়তে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলবে। আঠেরো মাসের এই দীর্ঘ সময় আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে রাহু কেতুর এই ট্রানজিটের ফলে, মানে আপনার সপ্তমে, আপনার রাশির সপ্তমেতে রাহুর প্রবেশ করে যাবে এবং কেতু আপনার রাশিভাবের মধ্যে প্রবেশ করবে। তাহলে দুজনের যে প্রভাব, মিলিত প্রভাব, সেটা সম্পর্কে সমগ্র ধারণা আমাদের থাকার দরকার আছে। তাহলে আমরা দৈনিক যে রাশিফলগুলো দেখব সেইখানেতে আমরা এই প্রভাবের ফলে আপনাদের কি লাভ ওঠানোর সুযোগ থাকবে, কোন জায়গায় সতর্ক থাকতে হবে সে সম্পর্কে অবগত হয়ে যাবেন। ঘটনাচক্রে দেখুন, এই যে সপ্তম ভাবেতে রাশি, সপ্তম ভাবেতে আপনার যে রাহুর অবস্থান করবে, এ কী করবে, আপনার শারীরিক এবং মানসিক চাপের সম্মুখীন করে দেবে আপনাকে, আপনার অনেক অসুবিধার সৃষ্টি করবে। গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের মধ্যে মনোযোগী থাকার যেটা দরকার আছে সেইখান থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন, মাথায় রাখবেন। ছোটোখাটো বিষয় নিয়ে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হয়ে গেল, এটা আপনাকে কুপিত করবে। দোষারোপের পালা থাকবে, টানাপোড়েনের পালা পালা থাকবে, ভুল বোঝাবুঝির পালাগুলো থেকে যাবে। কোনো কিছু জিনিস আপনার সঙ্গীকে গোপন করতে যাবেন না, দ্বিমত পোষণ করতে যাবেন না এবং আপনাদের সমস্যাকে সমাধান করার জন্য কোনো তৃতীয় পক্ষের সাহায্য নেওয়ার দরকার নেই। এটা যদি করে থাকেন তাহলে সমস্যার সমাধান তো হবে না, বরঞ্চ আরও বড় ধরনের ভুল বোঝাবুঝির শিকার হয়ে যেতে পারেন এবং ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। ব্যবসা বাণিজ্য চালানোর ক্ষেত্রেও আপনার খুব মনোযোগী হওয়ার দরকার আছে। এমন কোনো অনৈতিক বা অবৈধ কাজে কাজে লিপ্ত হবেন না যার জন্য আপনাকে অনুতাপ পেতে হতে পারে।
তবে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনি যে পরিচালনার চিন্তাভাবনা করেছেন বা নতুন ব্যবসা পরিকল্পনার চিন্তাভাবনা করেছেন, সেটাকে বাস্তবায়নের দিকে ধাবিত করার জন্য আপনাকে ফোর্সফুলি চিন্তাভাবনা করতে হবে। এবং কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে আন্তর্জাতিক মাধ্যমে বা আন্তর্জাতিক কোনো ব্যক্তির দ্বারা ব্যবসা বাণিজ্যে উপকার প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে। এই সময়কালের মধ্যে শিক্ষা, সঙ্গীত, নাটক, চিত্রকলা, অ্যামুজমেন্ট বিভাগ এই সমস্ত ক্ষেত্রে উন্নতি দেখা দিতে পারে। দক্ষিণ পশ্চিম দিকে আপনার ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে এবং আপনার ধর্মীয় স্থানে প্রার্থনার সুযোগ থাকবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। দীর্ঘ ভ্রমণ, বিদেশ যাত্রার মতো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। এই ট্রানজিটের মধ্যে কোনো কোনো বন্ধুদের ভারী ঋণের বোঝা চাপতে পারে এবং মানসিক উদ্বেগ সেক্ষেত্রে বেড়ে যেতে পারে। সতর্ক থাকার দরকার। মহিলা বন্ধু যারা দেখছেন, যারা বিশেষ করে রান্নাবান্নার কাজকর্ম করেন, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আগুন সম্পর্কে ভীষণ ভীষণ সতর্ক থাকতে হবে। আগুনের দুর্ঘটনার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, ত্বক আপনার খারাপ যেতে পারে, এটা মাথায় রেখে চলতে হবে। ত্বকের উপরে প্রভাব বিস্তার করতে পারে। কেতু হচ্ছে জ্ঞানকারক, ধর্মীয় কারক গ্রহ। ঈশ্বরের প্রতি ভক্তি আপনার বৃদ্ধি পাবে। প্রত্যেক দিন যদি আপনি হনুমান চালিসা পাঠ করেন, সূর্য প্রণাম করেন, আদিত্য স্তোত্রম পাঠ করেন, ভালো হবে। বিশেষ করে শনিবার এবং বৃহস্পতিবার তো করবেনই। এবং গরিব মানুষদেরকে কিছু খাবার যদি দান করেন ভালো হবে। শনিবার শনিবার আপনি কালো তিল দান করতে পারেন মন্দিরে, বড় বাবার মন্দিরে, সেক্ষেত্রে আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলকে জানবার সুযোগ করে দিন। নিশ্চিতভাবেই সাফল্য নিশ্চিতভাবেই আপনার কাজে লাগবে বলে মনে করছি।